আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে ডেলিভারি আপডেটের ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিক্রির বিজ্ঞাপন ভিডিওগুলো আপলোড করে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মাসকিউ আটচল্লিশ ব্লেডের একটা কালার করা রোটার। এই রোটারটি আমি বেশ কিছুদিন আগে এই চ্যানেলে বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রির জন্য। আলহামদুলিল্লাহ এই রোটারটি আসলে বিক্রি হয়ে গেছে। এটা আমাদের দিনাজপুর বীরগঞ্জের এক ভাই আমাদের লোকেশনে এসে এটাকে দেখে দরদাম করে রোটারটি কিনছে। তো এটা ডেলিভারির দু একদিন পরে কিন্তু ভিডিওটা আপলোড করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে খুব কম প্রাইসের ভিতরে রোটারটি বিক্রি হয়ে গেছে, মাত্র তিরিশ হাজার টাকার আশেপাশে, আর উনতিরিশ তিরিশ হাজার টাকার আশেপাশে কিন্তু রোটারটা বিক্রি হয়েছে। আমার চাওয়া দাম ছিল চল্লিশ হাজার। তো আলহামদুলিল্লাহ দিনাজপুরের এই ভাই আমাদের লোকেশনে এসে কিন্তু রোটারটি নিয়ে চলে গেছে অলরেডি। চলে যাওয়ার পর কিন্তু আমি ডেলিভারির ভিডিওগুলো আপলোড করলাম। যাই হোক, আপনাদের যদি কারো রোটারের প্রয়োজন হয়, আমাদের বিক্রির যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিওগুলোর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আর নতুন করে এই ভিডিওগুলোতে নাম্বার দিব না, কারণ হচ্ছে এটা ডেলিভারি, যেহেতু ডেলিভারি ভিডিও, ফালগুলো সম্পূর্ণ ফ্রেশ আছিল এবং রোটারটা সম্পূর্ণ কিন্তু রানিং ছিল। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।